আমার একটা হাত হারানো গেছে, আমি এই কষ্টটা মানে মনের ভিতর চেপে রাখি, তাহলে এটা আমার নিজের সাথে বেইমানি হয়ে যাইতেছে।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পুলিশের গুলিতে
একশত কোটি টাকার একটি ফান্ড এবং হচ্ছে মাসিক একটি ভাতার ব্যবস্থা করা হবে।
শহীদদের জন্য একশো কোটি টাকার ফাউন্ডেশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। ফাউন্ডেশনের নাম দেওয়া হয়েছে জুলাই শহীদ ফাউন্ডেশন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নেওয়া উদ্যোগের কথা সংবাদ সম্মেলনে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। সাত সদস্য বিশিষ্ট এই ফাউন্ডেশনের প্রধান হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। সাধারণ সম্পাদক হয়েছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। ফাউন্ডেশনের কার্যক্রম সম্পর্কে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন নিয়ে সাতটি উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে একটি উদ্যোগ হচ্ছে যারা অর্থ সংকটে ভুগছেন তাদের জরুরি আর্থিক সহায়তা, এককালীন একটি ভাতা ও মাসিক ভাতা দেওয়া হবে। এটা এই সপ্তাহের মধ্যেই শুরু হবে। দেশ ও দেশের বাহিরে যে কেউ এখানে অনুদান দিতে পারবে। সাধারণ সম্পাদক স্নিগ্ধ বলেন, যারা আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তাদের চিকিৎসা শুরু করা হবে এ ফাউন্ডেশনের প্রথম কাজ। এই সপ্তাহ থেকেই সহায়তার কাজ শুরু হবে। শহীদ পরিবারদের এখান থেকেই অনুদান দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতিসংঘের প্রাথমিক হিসাব অনুযায়ী হাসিনার পুলিশ বাহিনী একশো পঞ্চাশ জনকে গুলি করে হত্যা করেছে। এছাড়া চোখ হারিয়েছেন চারশো জনেরও বেশি। এই সমূহের মানবাধিকার লঙ্ঘনের তদন্ত শুরু করেছে জাতিসংঘ।